সো হ্যালো গাইস, আজকে আমি আবারও চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ওই যে আইজেডআই mini x ড্রোনটাকে আমাদের বাড়ির ছাদ থেকে আমাদের যে হাই রোড হাই রোড পাঠাবো। তো চলো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে টেক অফ করে দিলাম। প্রথমে আমি চৌত্রিশ পঁয়ত্রিশ মিটার হাইটে তুলি, তারপরে ড্রোনটাকে পাঠাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো চলো এবারে দেখতে থাকো। চৌত্রিশ মিটার তুলেছি আমি। তো চলো এবারে ডিস্টেন্স যাওয়া যাক। এখানে আমাদের পঞ্চাশ মিটার হয়ে গেছে, আচ্ছা একশো মিটারও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আমাদের ড্রোন প্রচুর স্পিডে চলে যাচ্ছে। তো এখানে দেড়শো মিটারও অতিক্রম করে গেছে, দুশো মিটার হতে যায়, হয়ে গেছে দুশো মিটার, তিনশো মিটারও হয়ে গেছে, প্রায় সাড়ে তিনশো মিটারও হয়ে গেছে। আমাদের ড্রোন কিন্তু প্রচুর দ্রুত চলে যাচ্ছে। তো ওই দেখো আমাদের রোড, এখানে পাঁচশো মিটারও হতে যায়, প্রায় হয়ে গেছে পাঁচশো মিটার। দেখো উপর থেকে শুধু একবার ভিউটা দেখো, ভিউটা সত্যি খুব খুব সুন্দর লাগছে ভিউটা।
In the open, dried out tears of sorrow, lacking all emotion,
উপর থেকে ভিউটা সত্যি খুব খুব সুন্দর লাগছে।
staring down the barrel, waiting for the final gates to open
তো এখানে খুব ক্যামেরা ল্যাগ করছে, কারণ অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে। তো
tomorrow, moving with the motion,
তো এখানে আমি রিটার্ন টু হোম করছি, কিন্তু হলো না রিটার্ন টু হোমটা, কারণ ক্যামেরা ল্যাগের জন্য রিটার্ন টু হোমটা ফেল্ড হয়ে গেল। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে ভিউটা দেখাই, তারপরে নয়তো ড্রোনটা আনা যাবে। তো এখানে আমি রিটার্ন টু হোম করে দিচ্ছি। ড্রোনটা প্রথমে পঞ্চাশ মিটার হাইটে উঠবে, তারপরে আসবে ড্রোনটা। তো এখানে পঞ্চাশ মিটার হয়ে গেছে, এই যে আসছে আমাদের ড্রোন। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই ছিল। তো তোমরা কমেন্ট করো পরের চ্যালেঞ্জটা কি করা যায়, তো তোমরা কমেন্ট করো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।